على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তাআলা ক্ষমাশীল, দয়াশীল, মেহেরবান, করুণাময় আমার আল্লাহ, এই ত্রিপুরা রাজ্য আসাম, আল্লাহ রাব্বুল আলামিন ইন্ডিয়াতে, ভারতের জমিনে আল্লাহ রাব্বুল আলামিন তোমার শাহী দরবারে দুটি হাত আমরা ভিক্ষুকের মতো বাড়ায় দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন, এখানে কেউ টাকার জন্য আসি নাই, পয়সার জন্য আসি নাই, এসেছি আল্লাহ তোমার কোরআনকে মহব্বত করে, তোমার দ্বীনকে মহব্বত করে। জীবনে কত গুনাহ করেছি তার কোনো হিসাব নাই, ক্ষমা যদি না করো যাওয়ার মতো জায়গা আমাদের নাই। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা গুনাহ করতে ভালোবাসি, তুমি ক্ষমা করতে ভালোবাসো। আয় আল্লাহ, যদি ক্ষমা নাই করো জান্নাতের বাগানে কেন আল্লাহ বলো? ক্ষমা যদি না করো তোমার নাম গাফফার কেন বলো? ক্ষমা যদি না করো তোমার নাম রহমান রহিম কেন আল্লাহ? আল্লাহ মেহেরবানি করে আমাদের গুনার দিকে না তাকায়া তোমার গফফার নামের উসিলা করে, রহমান রহিম নামের উসিলা করিয়া আমাদের জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, জানি না এই মাহফিলে যারা আসলো কারণ জনম দুঃখিনী মা কবর দেশে শায়িত, মা যারা নাই সে বোঝে মা কি জিনিস। মারে মা বইলা ডাক দিতে না বললে দুনিয়াতে আর কোনো মা পাওয়া যায় না। ভাই হারাইলে বোন পাওয়া যায়, বোন হারাইলে বোন পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু হারাইলে বন্ধু পাওয়া যায়, মা বাবা হারাইলে আর মা বাবা পাওয়া যায় না। আদরের মা বাবা যাদের অন্ধকার কবর দেশে শায়িত হয়ে গেল, আজকের এই মাহফিলে বসে আছে আল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে যারা মা বাবার জন্য কাঁদতেছে, আমিন আমিন যারা বলতেছে মা বাবার ক্ষমার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন হাতগুলোর দিকে তাকায় দেখুন, এতিম সন্তানদের দোয়া মঞ্জুর করে কবুল করে নিয়ে প্রত্যেকটা আব্বা আম্মার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন অন্ধকার কবর দেশে চলে গেছে, মেহেরবানি করে প্রত্যেকটা কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন, এই ভারতকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন যারা হাত বাড়াইলাম, জানি না কে কোন এক বাসনা দুঃখ বেদনা কার অন্তরে কি আছে আল্লাহ আমি জানি না, তুমি জানো। আল্লাহ রাব্বুল আলামিন দুঃখ বেদনা যার আছে সেই বোঝে কি বেদনা। মানুষের কাছে দুঃখ বেদনা বললে বোঝে না, দুঃখ বেদনা এটা যার আছে সেই বোঝে। আল্লাহ রাব্বুল আলামিন সকলের মনে এক বাসনা পূর্ণ করে দাও, মনের দুঃখ বেদনা দূর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই ত্রিপুরা শহরে যারা এত সুন্দর আয়োজনটা করলো কোরআনের, আল্লাহ কোরআনকে ভালোবেসে, তোমারে ভালোবেসে, তোমার নবীকে ভালোবেসে, আল্লাহ তাদেরকে তুমি কিভাবে জাহান্নামের আগুনে দিবা? আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলকে উসিলা করে দুনিয়াতে শান্তি, পরকালে আমরা যারা পয়সা দিল, টাকা দিল, শ্রম দিল, মেধা দিল, আসলো বসলো, আল্লাহ অনেক মা বোনেরাও আসলো। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে আজকে যেরকম একসাথে বসলাম যেই জান্নাতের বাগানে, কাল কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতুল ফেরদাউসের মেহমান আমার নবীর সাথে আমাদের সবাইকে বানায় দিও। আল্লাহ রাব্বুল আলামিন মরতে তো একদিন হবে, মরণ থেকে পালায় কোথাও যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কবরে একদিন যেতেই হবে, চাই আর না চাই। আল্লাহ রাব্বুল আলামিন কবরে যাব, কিন্তু কবরের প্রস্তুতি আমরা নিতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাব, যে জান্নাতের প্রস্তুতি তো নাই। আল্লাহ কবরে যাওয়ার আগে তুমি আমাদের খাঁটি বন্ধু হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন মরণ যখন দিবা ঈমানের সাথে, নেক আমলের সাথে, ঋণ মুক্ত, গুনাহ মুক্ত মৃত্যু তুমি আমাদেরকে দান করে দিও।
আল্লাহ রাব্বুল আলামিন, তারা যা dua চাইলো মনের নেক বাসনা পুরা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, যা চাইলাম তাও দান করো, যা চাই না আমাদের দরকার তুমি তাও দান করো। আল্লাহ প্রত্যেককে শিফায়ে কামেলা জানা কল্যাণ নসিব করে দাও যারা অসুস্থ। আল্লাহ রাব্বুল আলামিন, মৃত্যুর সময় যখন হয়ে যাবে, মালাকুল মাউত আজরাইল যেদিন চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের ওয়াসওয়াসা ভুলায়া আল্লাহ রাব্বুল আলামিন সিজদারত অবস্থায় আল্লাহ মৃত্যু দিও, আর জবানে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।